আমরা বর্তমানে একটা যে টমেটোর জমিতে আছি সেটা হচ্ছে অ্যাগ্রোয়ানের স্মার্ট 1217। আমরা প্রতিনিয়ত উদ্যোক্তাদেরকে বলি যে স্মার্ট 1217-এর কিছু বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে হলো গাছ উপরে এপাশে মিনিমাম 7 ফিটের উপরে পর্যন্ত লম্বা হয়। আর যখন আপনার গাছটা এ প্যাটার্ন মাচা করে যখন আপনার বেঁধে দিবেন, এই দেখাই যদি, এই যে এখানে এই গাছের যে অবস্থাটা আপনারা দেখতেছেন যে ফলের ভরে গাছ ডাল ভেঙে গেছে, এই দেখতেছেন, এই দেখছেন। আর স্মার্ট যে 1217 টমেটোর সাইজ দেখেন একটা কীরকম সাইজ। যদি কোনো উদ্যোক্তা সঠিকভাবে পরামর্শ এবং সঠিক নিয়ম কানুন এবং সঠিকভাবে পরিচর্যা করে, 100% আমি বিলিভ করি গাছে ফুল ফল এবং ফলন মাশাআল্লাহ হবে। আপনাদেরকে যদি দেখাই, এই যে এই পাশে একটা গাছে আপনি দেখেন কয়টা কয়টা আছে ফলন, আপনারা দেখতেছেন একটা গাছে কীরকম। আর সাইজগুলো দেখেন, টমেটোর যে সাইজগুলা আমি যদি দেখাই, এই যে এই পাশে দেখেন সাইজ, সবগুলো কিন্তু একদম সমান, একদম সমান সাইজ আপনারা দেখেন। এই পাশে এই যে দেখেন যেগুলা কিছু কিছু টমেটো দেখা যাচ্ছে হারভেস্টের উপযোগী হচ্ছে, এবং গাছের এই যে এখানে এই ডালটাও আপনারা দেখেন, এই ডালটাও ভেঙে গেছে। এই যে দেখেন টমেটোর এই ডালটাও কিন্তু ভেঙে গেছে প্রায় গাছ। আর যদি এটা এই প্যাটার্ন মাথাটা থাকতো, এই উদ্যোক্তার এই প্যাটার্ন মাথাটা থাকতো বা নেট একটা জাল দিত দুই পাশে, তাহলে কিন্তু এই গাছগুলো এভাবে এই যেমন এই যে এটাও কিন্তু ভেঙে গেছে। টমেটোর ভরে গাছের প্রায়গুলাই দেখেন এই পাশে কেমন কি পরিমাণ আপনারা নিজেরাই দেখতেছেন। আর এটার এক কিছু বৈশিষ্ট্য আছে, এই ফলগুলা অন্য অন্য যে টমেটোর জাত আছে তাদের তুলনায় এগুলো কিন্তু ওয়েটফুল, ওয়েট বেশি। ওয়েট বেশি হওয়ার কারণ হচ্ছে হলো এর মাংসটা ভিতরে কিন্তু ফুলটাই মাংস, আর ভিতরে কিন্তু ফাঁপা নাই মাংস, এবং যখন পাকে এটা লাল হয় এবং ওয়েট মানে এটা কিন্তু নরম হয় না, ক্যারি করা বা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া থাকলেও কিন্তু এটা টাইট থাকে, শক্ত থাকে। আর আপনারা দেখেন ফুল জমিটা শুধু একটা গাছে যদি মনে হয় যে একটা গাছে, তা কিন্তু না। দেখেন এই গাছে ফলন, পাশের গাছে দেখেন ফলন, কীরকম ফলন, যেটা ফলন আপনাদের চোখের সামনে আছে। আর সঠিকভাবে যদি কেউ পরিচর্যা করে এবং আমাদের যে সিস্টেম আছে এই সিস্টেমে যদি চাষাবাদ করে, ভালো একটা বেনিফিট পাওয়া সম্ভব। আর যে এই উদ্যোক্তা ইনি এটা চাষাবাদ করছে, এখন এনার মুখ থেকে আমরা কিছু শুনবো যে ইনি কি ভুলগুলো।